দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হাজারী বাউরিকে ভারতীয় জনতা পার্টি হারাতে পারেনি, বরং দলেরই কিছু ব্যক্তি তাকে পরাজিত করেছে। এমন বিস্ফোরক বক্তব্য করেছেন বা মন্তব্য করেছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা পুরুলিয়ার সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি। রঘুনাথপুর এক নম্বর ব্লকের উদ্যোগে মধুতুটি লাইব্রেরি মাঠে আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের লক্ষ্যে অনুষ্ঠিত কর্মী সভায় তিনি এই দাবি করেন। গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই আসনে তৃণমূল প্রার্থী হাজারী বাউরি পাঁচ হাজার দুশো তেইশ ভোটের ব্যবধানে BJP প্রার্থীর কাছে পরাজিত হন। সুজয় ব্যানার্জির এই বক্তব্যের পরে দলের মধ্যে জোর চর্চা শুরু হয়েছে। কি বলেছেন সুজয় ব্যানার্জি, শোনাবো আপনাদের।
আপনারা সবাই জানেন, নিজেদের মধ্যে আমরা দল এক করলেও মনের অভাব, আমার সাথে ওর মনের মিল, ওর সাথে ওর মনের মিল যেটা নাই, সেইটা এক জায়গা করার জন্যেই চেষ্টা চালানো হচ্ছে। এবং আমি মনে করি যে এই মুহূর্তে আমরা অনেকটাই পেরে উঠেছি এবং আগামী দিনে আমরা দলের প্রার্থী হয়ে সবাই লড়াই করবে, এই ভরসা অবশ্যই এটাতে আছে আমাদের।
কিন্তু আপনি যে বললেন কি এই যে গতবারে বিধানসভা হারের কারণটা,
আমাদের লোকেরাই হারিয়েছিল, সেটা পরিষ্কার কথা সবাই জানেন, সেটুকু বলতে আমার অসুবিধা নাই। আমি আমি নিজে জানতাম, তাই তো আমাকেও তো হারিয়েছিল এভাবেই। কিন্তু মূল কথায় গেছে যে হারিয়েছে বলেই একটা জিনিস বলি বারবার, যে সে সময় তৃণমূলের কর্মীরা অনেক বোকা, অনেক ভুল, অনেক ছোট ছেলে, যার ছোট বাচ্চা ছেলে, সে যদি আমার মন করে পায়খানা করে, আমি কি ছেলেটাকে আছড়ে ফেলে দেবো না মেরে দেবো? ধোয়া ধুই করে ছেলেটাকে বড় করে মানুষ করব। যারা ভুল করেছে তাদেরকে বোঝানো হচ্ছে, অসুবিধার কি আছে?
আপনি তো কোঅর্ডিনেটর, এবার কি এই ভুলটা হবে?
আমি তো মনে করছি যে সবাইকে বোঝানোর চেষ্টা চলছে, ওরা আমাদেরই ছেলে, যারা ভুল বুঝে অমনি করেছে তারা ভুল সংশোধন করবে এবং শুধরাবেই, এটা আমি বলতে পারি।
জিত একবার নিশ্চিত এবার ভাবছেন?
এটা তো নিশ্চিন্তি, রঘুনাথপুর তো আমরা জিতবই। পাড়া নিয়ে এখনও কিছু দ্বন্দ্ব আছে, সেটা দেখছি।
এ বিষয়ে রঘুনাথপুর বিধানসভার BJP র পর্যবেক্ষক দীনেশ শুক্লা বলেন, তৃণমূলের পায়ের নিচে মাটি নেই, তাই হারার ভয়ে তারা আগে থেকে গোষ্ঠীদ্বন্দ্বের গল্প শুরু করেছেন। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আজ থেকে নয়, চিরকালই রয়েছে। এদের আসল গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে কাটমানির ভাগাভাগি। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে রঘুনাথপুর বিধানসভায় BJP প্রার্থী গতবারের থেকেও দ্বিগুণ ভোটে মানুষের আশীর্বাদ নিয়ে জয়লাভ করবেন। BJP কনভেনার দীনেশ শুক্লা কি বলেছেন শুনুন।
ওদের যে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা উনি বলেছেন, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব থেকে কাটমানি খাওয়া, ভাগ খাওয়ার দ্বন্দ্ব তো আগের থেকেই। কিন্তু আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট BJP র গড় বটে, সেই পুরুলিয়া ডিস্ট্রিক্টে তৃণমূলকে হারানোর জন্য মানুষকে বলতে হবে না, মানুষের মনের মধ্যে এমন একটা তৈরি হয়ে আছে যে তৃণমূল মানেই ওরা জানে যে কাটমানি আর দুর্নীতি। তাই ওরা পুরুলিয়া ডিস্ট্রিক্টে জায়গা পাচ্ছে না এবং পশ্চিমবঙ্গেও আগামী দিন জায়গা পাবে না। যা পরিস্থিতি হয়েছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা ঝড় উঠেছে, ওই ঝড়েই ওরা উড়ে যাবে। তাই ওরা চিন্তা ভাবনা করছে মানুষের সামনে আসার জন্য, কিন্তু মানুষ তাদের দিকে আর গ্রহণ করবে না।
এবার কি রঘুনাথপুরে জিত আপনাদের নিশ্চিত?
আমাদের রঘুনাথপুর কেন, গোটা পশ্চিমবঙ্গে দেখবেন তৃণমূলের আসন হয়তো সীমিত দশ পনেরোটা থেকে যাবে বাস।
আপনারা এইবারে কি রঘুনাথপুরে ভালো ফল?
রঘুনাথপুরে আগের থেকে ডবল তুলনায় মানে কি ভোটে আমরা লিড করব।
যার হারা নিয়ে সুজয় ব্যানার্জি এই মন্তব্য করেছেন, সেই হাজারী বাউরি বলছেন এটা সুজয় ব্যানার্জির ব্যক্তিগত মতামত, আমি হেরেছি এটাই বাস্তব, কিন্তু তারপর লোকসভায় জিতেছি এটা সত্য। BJP র বিধায়কদের নেতাদের দূরবীন দিয়ে দেখা যাচ্ছে না, মানুষকে বিভিন্নভাবে হয়রান করছে, দিদি মানুষের পাশে আছে, সেটাই এই কর্মী সভায় দেখা গেল। দু হাজার ছাব্বিশে আমরা জিতবো এটাই বাস্তব। দু হাজার একুশে যে হার সেটা নিয়ে সবাই আফসোস করছে, এবার আমরা একসঙ্গে লড়াই করে জিতব। হাজারী বাউরি তৃণমূল নেতা কি বলেছেন এই প্রসঙ্গে শুনুন।
এই আবেগ আর এই জমায়েত আমাদেরকে শক্তি বাড়ায় এবং আগামী দু হাজার ছাব্বিশের লক্ষ্যে আজকে কর্মী সভাটা ছিল, সেই নির্বাচনে আমরা জয়ী হব এটা নিশ্চিত। এবং ওনাদের উপস্থিতিতে আমাদের শক্তি বাড়াচ্ছে এবং আমাদেরকে আরও লড়াই করার শক্তি যোগাচ্ছে। তাই আমরা বলবো যে আপনারা এই থেকে নিশ্চিত বুঝতে পারছেন যে আমরা লোকসভায় জিতেছিলাম আর বিধানসভায় জিতবো, এটাই পরিষ্কার।
আজকে কিন্তু আপনার উপস্থিতিতেই আপনাদের কোঅর্ডিনেটর সুজয়বাবু বললেন গতবারে আপনাকে তৃণমূল হারিয়েছে, কি বলবেন?
দেখুন, এটা ওনার ব্যক্তিগত বক্তব্য, আমি হেরেছি এটাই বাস্তব, কিন্তু তারপরে লোকসভায় জিতেছি এটা সত্য। এবং ধীরে ধীরে BJP র BJP র বিধায়কদের নেতাদের দূরবীন দিয়ে দেখা যাচ্ছে না, মানুষকে বিভিন্নভাবে হয়রানি করছে এবং দিদি মানুষের পাশে আছে, সেটাতেই আপনারা আজকে তার প্রতিফলন দেখলেন। আর এই উপস্থিতি বা যেখানে যাচ্ছি সেখানে জনজোয়ার সৃষ্টি হচ্ছে, মহিলারা উন্নয়নের পাঁচালিতে হাঁটছে, আর এই বিশ্বাসে আমরা দু হাজার ছাব্বিশে জিতবো, এটাই বাস্তব।
এবারে কি কোনো ইয়ে হবে না?
না, এবার এটা হবে না, কারণ আমরা এক মঞ্চেই থাকছি, একসাথেই থাকছি। আর সবাই দু হাজার একুশের যে হার সেটা সবাই আফসোস করছে, তাই আমরা এবারে মিলিতভাবে লড়াই করে জিতবো। আমরা একসাথে আছি, একসাথেই থাকবো এবং দু হাজার ছাব্বিশে একসাথে মিলে লড়াই করে জিতবো এই সিটটা। তাই আমার নাম হাজারী বাউরি, পুরুলিয়া জেলার সহসভাপতি, তৃণমূল কংগ্রেস।
আপনার নাম?
দেখুন, মহিলা ভোটার ফিফটি পার্সেন্ট প্লাস এবং মহিলারা আমাদের সাথে আছে, এটাই বাস্তব। তাছাড়াও মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে লাইনে দাঁড় করিয়ে, তাতে আপনারা দেখলেন আজকে প্রায় সমান সমান কর্মী সাড়া দিচ্ছে, আর মহিলারা তো আছেই, সেটা তো আমাদের প্লাস পয়েন্ট। বাকি বাকি ভোটাররা যেভাবে আমাদের দিকে আসছে, BJP আজকে জয়েন করলো, সিপিএম আমাদের সাথে জয়েন করছে বিভিন্ন জায়গায়, এই থেকে BJP নীল হয়ে যাবে, এটাই পরিষ্কার।
বর্ধিত লক্ষ্মী ভান্ডারে কি মহিলাদেরকে আরো বেশি আকৃষ্ট করবে তৃণমূল?
সেটা একটা নিশ্চিতভাবে বলা যেতেই পারে, কিন্তু সেটা বড় কথা নয়। আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবুজ সাথী সাইকেল আছে, কন্যাশ্রী আছে, লক্ষ্মী ভাণ্ডার আছে, রূপশ্রী আছে, সমস্ত ধরনের। আর এই সব থেকে বড় এবার আকর্ষণ হচ্ছে যুবসাথী। যারা যুবরা মাধ্যমিক পাশ করেছে তারাও পনেরোশো টাকা পাবে, তাতে একটা তার হাতে নগদ পয়সা আসবে, এটা তো বাস্তব। চাকরির পূর্বে এই টাকাটা হাতে এলে তিনি বিভিন্ন পড়াশোনা করতে পারবেন।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হাজারী বাউরিকে ভারতীয় জনতা পার্টি নাকি হারাতে পারেনি, বরং দলেরই কিছু ব্যক্তি তাকে পরাজিত করেছে। এই মন্তব্য মানে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা পুরুলিয়ার সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি। আর এই মন্তব্যকে কেন্দ্র করেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের যে বিষয়টি সেটি আরো মাথাচাড়া দিয়ে উঠেছে। তো এই সুজয় ব্যানার্জি তিনি ঠিক কি বলতে চেয়েছেন শুনিয়ে নি একবার তার মুখেই।
আপনারা সবাই জানেন, নিজেদের মধ্যে আমরা দল এক করলেও মনের অভাব, আমার সাথে ওর মনের মিল, ওর সাথে ওর মনের মিল যেটা নাই, সেইটা এক জায়গা করার জন্যেই চেষ্টা চালানো হচ্ছে। এবং আমি মনে করি যে এই মুহূর্তে আমরা অনেকটাই পেরে উঠেছি এবং আগামী দিনে আমরা দলের প্রার্থীর হয়ে সবাই লড়াই করবে, এই ভরসা অবশ্যই এটাতে আছে আমাদের।
কিন্তু আপনি যে বললেন যে এই যে গতবারে বিধানসভা হারের কারণটা।
আমাদের লোকেরাই হারিয়েছিল, সেটা পরিষ্কার কথা সবাই জানেন, সেটুকু বলতে আমার অসুবিধা নাই। আমি আমি নিজে জানতাম, তাই তো।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।